প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় কৃষি শিক্ষা এই সাবজেক্টটিতে 50 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেখানে তোমাদের শ্রেণীর কাজ, প্রজেক্ট উপস্থাপন, ব্যবহারিক পরীক্ষণ, শ্রেণী অভিক্ষা, এমসিকিউ, বহুনির্বাচনী প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো থাকবে শিক্ষার্থীরা। অর্থাৎ তোমাদের ব্যতিক্রম ধর্মী একটা প্রশ্ন নিয়ে মূলত তোমাদের এই কৃষি শিক্ষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে সবগুলো বিষয় উত্তর সহকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ এই প্রশ্নটা তোমাদেরকে বুঝিয়ে দেবো যে তোমাকে কোন প্রশ্নে কি কি লিখতে হবে। আচ্ছা, ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো এইখানে যেহেতু তোমাদের এখানে 50 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সো এই ক্ষেত্রে তোমাকে প্রথমেই দুইটা কাজ সম্পূর্ণ করতে হবে। সেটা হলো নিচের উল্লেখিত যে দুইটি কাজ সম্পূর্ণ করতে হবে, একটাতে 10 করে দুইটা কাজের জন্য 20, কিন্তু এখানে চারটা কাজ রয়েছে। আমি যদি তোমাদেরকে একটু পড়ে শোনাই যে কৃষি উন্নয়ন কর্পোরেশন চুক্তিবদ্ধ কৃষক খামার যাও আর দেখো তার মানসম্মত বীজ উৎপাদনের শর্তগুলো মেনে বীজ উৎপাদন করছে কিনা। দুই শিক্ষক শিক্ষার্থীকে দলীয়ভাবে দুইটি কাজ, দানাদার খাদ্য তৈরি করার কৌশল পোস্টার পেপার উপস্থাপন করতে বলবেন। শিক্ষার্থীদের দুইটি দলে ভাগ হয়ে এবং ভুট্টা কীভাবে সংগ্রহ করতে হয় সেই বিষয়ে খাতা লিখো এবং উপস্থাপন করো। তোমরা সবাই অনুর বন ভ্রমণ গল্প মন দিয়ে শোনো এবং দলগতভাবে বন সংরক্ষণে আরও কী কী উপায় অবলম্বন করা যায় তা নিয়ে চিন্তা করো এবং পোস্টার পেপারের চিত্র সম্পূর্ণ করে দলগত উপস্থাপন করো। আচ্ছা, এখানে কিন্তু চারটা কাজ রয়েছে, তোমাকে দুইটা কাজ সম্পূর্ণ করতে হবে, একটাতে 10 করে দুইটাতে 20 নাম্বার। এরপরের কাজটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখা বলা হয়েছে এখানে প্রজেক্ট উপস্থাপন বা ব্যবহারিক কাজ, এখানে কিন্তু একটাতে 10 করে, তো দুইটা কাজ রয়েছে। একটা এখানে জমি চাষের জন্য প্রয়োজনীয় যন্ত্রের মডেল বা লাঙ্গল, দুই মুরগির খাবার পানির পাত্রের মডেল তৈরি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করা। ঠিক আছে, এরপরে দেখো এই জায়গাতে 3 নম্বর প্রশ্নে কি থাকবে। দেখো 3 নম্বরে বলা হয়েছে নিচের ব্যবহারিক পরীক্ষণটি সম্পূর্ণ করো, যে টবে গাঁদা ফুলের চাষ করা, এই বিষয়টা নিয়ে, এখানেও 10 নম্বর। আচ্ছা, এরপরে শ্রেণীর অভিক্ষা, এখানে কিন্তু 20 নাম্বার। এইখানে অনেকগুলো কাজ রয়েছে, 20 নাম্বারের মধ্যে 10 নাম্বার থাকবে তোমাদের সৃজনশীল, আর বাকি যে 10 নাম্বার সেখানে কিন্তু একটু পার্থক্য রয়েছে। যেমন এখানে সঠিক উত্তরগুলো চিহ্নিত করে উত্তর লেখো। প্রথমে কৃষি সূচনা করেছিল, সেটা হচ্ছে নারী। এরপর ফানি চুয়ানো কিসের অনুরূপ, ঠিক আছে, এটা হচ্ছে অনুস্রাবণ। এরপর পশুর জন্য সম্পূরক খাদ্য হলো। আচ্ছা, ডান পাশের অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকেও দেখে নিতে পারো, ঠিক আছে। এরপর 5 নাম্বার প্রশ্ন, এখানে কিন্তু যেই কোনো একটা বিষয়ের বা প্রশ্নের উত্তর লেখো, এখানে দুইটা কাজ রয়েছে, এই দুইটা থেকে একটা প্রশ্নের অ্যান্সার তোমাকে লিখতে হবে।
এরপরে তোমাদের এই জায়গাতে আর ডান পাশে তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে কিন্তু দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে। দুইটা সৃজনশীল প্রশ্ন থেকে তুমি একটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো থাকবে কিন্তু দুইটা, নিচে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, একটা সৃজনশীল প্রশ্ন 10 নাম্বার। যেমন এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপক থেকে ক, খ, ঘ এবং ঘ চারটা প্রশ্ন থাকবে, এই চারটার অ্যান্সার করতে হবে। অথবা তুমি যদি এটা ভালো না পারো তাহলে নিচে আরেকটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা সেটা অ্যান্সার করবো, ঠিক আছে? তো এইভাবেই মূলত তোমাদের এই ব্যতিক্রমী প্রশ্ন নিয়ে তোমাদের এই কৃষি শিক্ষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ইনশাআল্লাহ তোমরা সবাই বার্ষিক পরীক্ষা অনেক ভালো করবে সে প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।